আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে পদ্মা সেতু এলাকায় রণক্ষেত্র, অবরুদ্ধ ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। সরকারি চাকুরিতে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে পদ্মা সেতুর মাওয়া পয়েন্ট। এদিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সেতু পূর্ব পাড় অবরোধ করেছেন শিক্ষার্থীরা। এতে ওই দুই এলাকায় যান চলাচল বন্ধ রয়েছে, সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজট। এবারে জানাবো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঢাকা বিশ্ববিদ্যালয়, আজ সন্ধ্যা ছটার মধ্যে হল ছাড়ার নির্দেশ। কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে দেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে অনির্দিষ্টকালের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে আজ বুধবার সন্ধ্যা ছটার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। জানাবো বায়তুল মোকাররমে গায়েবানা জানাজা অনুষ্ঠিত। পুলিশের কড়াকড়ির মধ্যেই কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনে নিহতদের স্মরণে গায়েবানা জানাজা আদায় করছে বিএনপি এবং যুগপতের শরিক দলের নেতাকর্মীরা। এদিকে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম ও ইনানের রুমে ভাঙচুর, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা নেই ছাত্রলীগের। পুলিশ ও ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষে মঙ্গলবার ছজন নিহতের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। নিহত হওয়া ছয়জনের মধ্যে অধিকাংশই কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত সাধারণ শিক্ষার্থী। জানিয়ে দেব ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক বলেছেন, সহযোগিতা না পেলে ফেসবুক, ইউটিউব বন্ধ করে দেবে সরকার। এবং সর্বশেষ জানাবো প্রাধ্যক্ষ সহ হাউস টিউটরদের রুমে রেখে তালা দিয়েছে জগন্নাথের ছাত্রীরা। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা এবং নারী শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশনা দিলেও তা মানতে রাজি হননি শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে শিক্ষার্থীদের বিকাল চারটার মাঝে হল ছাড়তে বলেছে। এরই জেরে প্রাধ্যক্ষ সহ হাউস টিউটরদের রুমের মধ্যে রেখে বাইরে থেকে তালা লাগিয়ে বিক্ষোভ করছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পদ্মা সেতু এলাকায় রণক্ষেত্র, অবরুদ্ধ ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। সরকারি চাকুরিতে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে পদ্মা সেতুর মাওয়া পয়েন্ট। এদিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সেতু পূর্ব পাড় অবরোধ করেছেন শিক্ষার্থীরা। এতে ওই দুই এলাকায় যান চলাচল বন্ধ রয়েছে, সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজট। বুধবার এগারোটার দিকে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এ সময় মাওয়া পয়েন্টে রণক্ষেত্রে পরিণত হয়। একই সময় শিক্ষার্থীরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে অবরোধ করেন। ঘাটাইলে টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রেখেছেন কোটা আন্দোলনকারীরা। দুপুর পৌনে বারোটায় শুরু হয়ে অবরোধ এখনও চলছে। টাঙ্গাইলের অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল আল মামুন বলেন, শিক্ষার্থীরা রাস্তা আটকে বিক্ষোভ করছে। পুলিশ ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলা করে তাদের বোঝানোর চেষ্টা করেছে।
সকাল সাড়ে দশটার দিকে খুলনার নতুন রাস্তা মোড় অবরোধ করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। খুলনা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার সোনালী সেন বলেন, শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করা হয়েছে। এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। জালকুটি এলাকায় ঢাকা নারায়ণগঞ্জ সড়কটিও অবরোধ করেছেন শিক্ষার্থীরা। পরে তারা নারায়ণগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে চাষাড়া মোড় অবরোধ করেন। বরিশাল কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। বেলা সাড়ে এগারোটা থেকে নথুল্লাবাদ বাস টার্মিনালে বিক্ষোভ সমাবেশ শুরু করেন তারা। অনির্দিষ্টকালের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ, ছয়টার মধ্যে হল ছাড়ার নির্দেশ। কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে দেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে অনির্দিষ্টকালের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে বুধবার সন্ধ্যা ছটার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশনা দেওয়া রয়েছে। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেটের এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সীতেশ চন্দ্র বাসার। এর আগে আজ বুধবার সকালে চলমান কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগের মধ্যে দফায় দফায় সংঘর্ষের পর করণীয় কী হবে তা ঠিক করতে জরুরি সিন্ডিকেটের সভা আহ্বান করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। সকাল দশটায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম মাকসুদ কামালের কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধের বিষয়টি নিশ্চিত করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সীতেশ চন্দ্র বাসার। বায়তুল মোকাররমে গায়েবানা জানাজা অনুষ্ঠিত। পুলিশের কড়াকড়ির মধ্যে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনে নিহতদের স্মরণে গায়েবানা জানাজা আদায় করেছে বিএনপি ও যুগপতের শরিক দলের নেতাকর্মীরা। বুধবার বাদ জোহর রাজধানীতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেট এই গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। তবে বিএনপি এবং অন্যান্য দলের অসংখ্য নেতাকর্মীকে বায়তুল মোকাররমে প্রবেশ করতে দেয়নি পুলিশ। জানাজা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের বিষয়টি সরকার নিজেরা সমাধান করতে পারত, কিন্তু পরিস্থিতি সংঘাতের দিকে ঠেলে দেওয়া হয়েছে। আমরা এর প্রতিবাদে কর্মসূচি দেব। গায়েবানা জানাজায় শরিক হন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির আরও উচ্চপদস্থ নেতারা। তবে পুলিশি বাধায় জানাজায় শরিক হতে পারেনি গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা সাইফুল হক, রফিকুল ইসলাম বাবলু, জোনায়েদ সাকি, গণতান্ত্রিক বাম ঐক্যের শামসুল আলম প্রমুখ। এছাড়া জানাজায় অংশ নিতে চাইলে ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্ত সহ কয়েকজনকে আটক করে নিয়ে যায় পুলিশ। সব হলের নিয়ন্ত্রণ এখন শিক্ষার্থীদের হাতে। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম ও ইনানের রুম ভাঙচুর, ঢাবিতে দেখা নেই ছাত্রলীগের। পুলিশ এবং ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষে মঙ্গলবার ছয়জন নিহতের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কোটাবিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। নিহত হওয়া ছয়জনের মধ্যে অধিকাংশই কোটাবিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত সাধারণ শিক্ষার্থী। গত দুই দিনের ঘটনায় ক্ষুব্ধ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গতকাল রাত থেকে আজ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সব হলে নিয়ন্ত্রণ নিয়েছে এবং ছাত্রলীগের শীর্ষ নেতাদের কক্ষে হামলা ও ভাঙচুর চালিয়েছে। বেরিয়ে গেছে প্রতিটি হলে ছাত্রলীগের নেতাকর্মীরা। কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন, সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত সহ আরও বেশ কয়েকজন নেতার কক্ষ ভাঙচুর করা হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীদের বের করে দিয়ে অধিকাংশ হলে নিয়ন্ত্রণ নিয়েছে আন্দোলনকারীরা। সোমবার বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষের পরে বিজ্ঞান অনুষদের শিক্ষার্থীদের তিনটি আবাসিক হল, অমর একুশে হল, শহীদুল্লাহ হল, ফজলুল হক হলে নিয়ন্ত্রণ নেয় সাধারণ শিক্ষার্থীরা। এদিন থেকে এই তিন হলে ছাত্রলীগের আর কোনো শীর্ষ নেতা প্রবেশ করতে পারেননি। গতকাল মঙ্গলবার রাত এগারোটার পরে রোকেয়া হলের ছাত্রলীগের নেত্রীদের অবরুদ্ধ করে মারধর, পরে হল ছাড়া করা হয়। গভীর রাত পর্যন্ত ছাত্রীদের বিক্ষোভের মুখে প্রাধ্যক্ষ বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেন। রোকেয়া হলের ঘটনার পর ছাত্রলীগের বিরুদ্ধে আন্দোলনকারী শিক্ষার্থীদের ক্ষোভ ছড়িয়ে পড়ে অন্যান্য হলেও। প্রাধ্যক্ষ হাউস টিউটরদের রুমে রেখে তালা দিয়েছে জগন্নাথের ছাত্রীরা। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা এবং নারী শিক্ষার্থীদেরকে হল ছাড়ার নির্দেশনা দিলেও তা মানতে রাজি হননি শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে শিক্ষার্থীদের বিকাল সাড়ে চারটার মধ্যে হল ত্যাগ করতে বলা হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছেলেদের জন্য কোনো হল নেই, ওখানে মেয়েদের জন্য একটাই হল, যার নাম বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল। কিন্তু কর্তৃপক্ষ ছাত্রীদেরকে এই সিদ্ধান্ত জানালে ছাত্রীরা বুধবার দুপুর একটা থেকে ক্যাম্পাসে অবস্থান নেন এবং জানান তারা হল ছেড়ে কোথাও যাবেন না। একজন শিক্ষার্থী বলেছেন, আমরা হলের ছাত্রীরা আমাদের সিদ্ধান্তে অনড়, আমরা নিরাপত্তার স্বার্থে হলেই থাকব। শিক্ষার্থীরা হলে নিরাপদ এই মর্মে কর্তৃপক্ষকে লিখিত দিতে বলেছে তারা। ছাত্রীদের দাবির মুখে এক পর্যায়ে তাদেরকে হলে থাকার অনুমতি দেন কর্তৃপক্ষ। তারা মৌখিকভাবে বলে গেছে, বিদ্যুৎ, গ্যাস, পানি সরবরাহ বন্ধ করবে না, কেউ চাইলেই হলে থাকতে পারবে, যারা চাইবে না তারা চলে যেতে পারবে, যোগ করেন তিনি। তবে এই বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ও B D news twenty four dot কমের ক্যাম্পাস প্রতিনিধি অনুপম মল্লিক আদিত্য জানান, প্রাধ্যক্ষ হলে থাকার মৌখিক অনুমতি দিলেও লিখিতভাবে সম্মতি জানাতে অনীহা প্রকাশ করেছেন। সেজন্য বিক্ষুব্ধ ছাত্রীরা প্রাধ্যক্ষ সহ হাউস টিউটরদের একটি রুমে রেখে বাইরে থেকে তালা লাগিয়ে দিয়েছে। হলের প্রভোস্ট দীপিকা রানী সরকারের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তা সম্ভব হয়নি।